আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নানটা সেরে নিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, সব কাজ তাড়াতাড়ি সেরে নিতে হবে। ব্রাশ করতে ভুলে গেছিলাম তাড়াহুড়োতে, মেয়েকে স্কুলে পাঠাতে হবে তো ওই জন্য ব্রাশটা স্নান করে উঠে তারপরে মুখে একটু ফেস ওয়াশ লাগিয়ে নিলাম ঝটঝট করে।
করলাম।
এবার মেয়ের জন্য একটু খাবার করে দেবো, কিছু নয়, দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিম দুটো একটু অল্প তেল দিয়ে ফ্রাই করে দেব। ডিম ভাজা রুটি দেব টিফিনে। কড়াটা গরম হয়ে গেছে ভালো মতো। ডিম ভাজতে গেলে কড়াটা একটু ভালোভাবে গরম না হলে না ডিমটা লেগে যায় কড়ায়। ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি, তাহলে ফ্লাফি ভাবটা হবে। ডিমটা কড়ায় দিয়ে দিলাম, একটু হোক অল্প, তারপর কাঁটা চামচটা দিয়ে একটু ঘেটে দেবো। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে দিই, একটু ঝুরো ঝুরো করে দিয়েছি, কিছুই দিইনি, শুধু নুন আর একটু গোলমরিচ সামান্য।
বাস।
টিফিন বক্সটা রেডি করে দিই। ডিম ভাজা দিয়ে দিয়েছি, রুটিটা একটু ছিঁড়ে আলাদা একটা বক্সে দিয়ে দিলাম। আজকে এটার সাথে দুটো খেজুর দেব আর একটু কিশমিশ অল্প। খেজুরটা অল্প একটুখানি ধুয়ে দিতে হয়, না হলে একটু কচকচ করতে পারে, তো অল্প ধুয়ে খেজুরটা দিলাম আর কিশমিশটাও একটু ধুয়ে দিলাম। আমি সব করতে করতে ও চুল বাঁধতে চলে এসছে, ওকে চুলটা বেঁধে দিই। চুলটা ওর প্রচণ্ডই ড্রাই হয়ে গেছে, আর চুলটা একটু কাটতেও হবে, অনেক দিন চুলটা কাটেনি। তো ওকে কথা বলছি যে চুলটা একটু বড় হয়ে গেছে, তো ও বলছে হ্যাঁ চুলটা কাটতে হবে। তারপর চুলটা বেঁধে দিই ওকে। ওর স্কুলে ড্রেস কোড অনুযায়ী রেড ফিতে দিয়ে বাঁধতে হয়, বাট রেড ফিতে তো নেই, আর এখন সব বাচ্চারা তো বেঁধে যেতে পারে না ফিতে। সো রেডি হয়ে গেছে, ওকে এবার বাবা দিয়ে আসতে যাবে।
এর মাঝেই
ছুটকিটা উঠে গেছে, ওকে একটু ব্রাশ করিয়ে দিচ্ছি। সকালে উঠে থেকে আজকে কান্না জুড়েছে, তো ব্রাশটা ওকে করিয়ে দিলাম। এবার আমাকে ওষুধ দিয়ে দেবে। আমাকে ওষুধ দেওয়ার জন্য সব দিনই থেকে কালকে আমাকে বলছিল তুমি কেন ওষুধ খেয়ে নিয়েছো, তো আজকে ওয়েট করে গেলাম ও কখন ওষুধ দেবে তার জন্য। তো আমাকে ওষুধটা দিয়ে দিয়েছে।
এবার ঝটপট যাই,
অল্প করে একটু চা বসিয়ে দিই, ওর বাবা চলে আসবে আর চা খেয়ে স্নান করে বেরিয়ে যাবে।
জলটা
ফুটে উঠেছে, অল্প একটু চা পাতা দিয়ে দিই। আমরা যেহেতু চায়ে লিকুইড দুধ খাই, তো অল্প একটু দুধ দিয়ে দিলাম। দুধ আর চা পাতাটা একটু ফুটে উঠুক, এর মাঝে চায়ের বক্সটা খালি হয়ে গেছিলো, একটু চা পাতা ঢেলে নিয়েছি। তো দুধটা একটু ফুটে উঠলে, দুধটা প্রায় ফুটে উঠেছে, অল্প চিনি দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে আজকে চা খেয়েছি দুজনে মিলে। ওর আজকে লেট হয়ে যাচ্ছে, অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে, ও 8:30টার মধ্যে বেরিয়ে চলে যায়।
তাতেও নাকি লেট হয়ে যায়।
আমার জেঠি এসছে, ওকে একটু অঙ্গনবাড়ি স্কুলে নিয়ে যাচ্ছে। চলো এবার আমি রান্নাটা একটু বসিয়ে নিই। ডিম সেদ্ধ করতে দিচ্ছি, আজকে ডিমের তরকারি রান্না করব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি যাতে ডিমগুলো ফেটে যায় না। ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। আজকে উচ্ছে নয়, উচ্ছে গাছ দিয়ে শুক্তো বানাবো, এত সুন্দর গন্ধ হয়। সবজিগুলো একটু কেটে নিই ছোটো ছোটো করে। মেয়ের সবজিগুলোও কেটে নিচ্ছি একেবারে। দেখি ডিমটা বোধহয় বয়েল হয়ে গেল, ডিমটা সেদ্ধ হয়ে গেছে পুরো, ডিমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি আলুগুলো একটু ধুয়ে নিচ্ছি, সব সবজিগুলো সেদ্ধ করতে দেব। এটা সিটি মেরে ফেলে দেবো সবজিটা। তো উচ্ছে পাতাটা বাদে সব কিছুই আমি প্রেশারে দিয়ে দিয়েছি সিটি মারার জন্য। সিটি মারা হয়ে গেলে কড়া চাপিয়ে অল্প একটু সামান্য তেল দিয়ে আদা আর শুক্তো মশলা মিক্সিতে দিয়ে একটু পেস্ট বানিয়ে নেবো।
সবজিটার জন্য মশলাটা
একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। কড়া গরম হয়ে গেছে, অল্প তেল দিই যত সামান্য দিয়ে পাঁচফোড়ন দিলাম। এবার দিয়ে দেবো মেন ইনগ্রেডিয়েন্টস উচ্ছে গাছ, উচ্ছে পাতা। এটা অল্প একদম ভাজা ভাজা হবে, তারপর মশলাটা দিয়ে দিলাম। মশলার কাঁচা গন্ধটা হালকা ছেড়ে গেলে একটু হলুদ দিয়ে দিলাম।
এরপর
অল্পরে সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে অল্প নাড়াচাড়া করে নিয়ে সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। মেয়েকে এর মাঝে খাইয়ে দিই। তরকারিটা আমার একদম ফুটে হয়ে সুন্দর হয়ে গেছে। তরকারিটা নামিয়ে নিই।
আজকে
রান্না হবে আলু দিয়ে ডিমের তরকারি। তো আলু আর পেঁয়াজগুলো একটু কেটে নিলাম।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি মেয়েকে খাইয়ে নেব। মেয়েকে খাইয়ে আলুগুলো সেদ্ধ করতে দিলাম। একটা সিটি হয়ে গেলে খুলে দিয়ে জল ঝরিয়ে নেব।
এরই মাঝে মেয়ে ঝুললো, স্নান করিয়ে দাও, ওকে আবার স্নানটা করিয়ে দিলাম। ওর স্নান করে জামা প্যান্ট পরে চুল আঁচড়াতে হবে। ডিমগুলো ছাড়িয়ে নিলাম। কড়া গরম করে তেল দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা প্রায় হয়ে এসছে। তো ভাজাটা হোক, আমরা একবার নুন হলুদ দিয়ে এটাকে চাপা দিয়ে দেব। নুন হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে রেখে ওই তেলেই ডিমগুলো অল্প করে ভেজে নেব। ডিমগুলো আমি ছোট ছোট কাট দিয়ে নিয়েছিলাম যাতে ওর মধ্যে মশলা ঢোকে। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা জায়গায় ডিমগুলো তুলে রেখে তার মধ্যে অল্প জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটু কড়া করে ভাজবে পেঁয়াজগুলো। এর মাঝে মশলাটা আমি দিয়ে দিলাম কড়ায়, আর সাথে দিলাম কড়াটা চাপা দিয়ে দিলাম। মশলাটা একটু তেল ছেড়ে যাক, একটু কষা হয়ে যাক। তারপরে এর এই কষার মধ্যে আমরা ডিমগুলোকে দিয়ে দেবো।
এবার
তাহলে যে গ্রেভি গ্রেভি ফর্মটা আসবে, এটাও ভাত এবং রুটির সাথে ভালো লাগে। কিন্তু আজকে আমি এর মধ্যে একটু দেবো আলু বয়েল করে রেখেছিলাম সেটা, তো আলু দিয়ে তরকারিটা করব। দুবেলা তরকারি হবে যেহেতু আজকে।
তরকারিটা সার্ভ করে নিচ্ছি। তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করতে হবে। গ্যাসটা মুছে রান্নার পাশের দেওয়ালটা মুছে নিলাম। এবার ঝটঝট রান্নাঘরের কাজ সেরে দোকানে যাওয়ার জন্য রেডি হব।
চুলটা আঁচড়ে নিই। সকালে একবার আঁচড়েছিলাম, তারপর থেকে এমনই হয়ে রয়েছে। আজকে স্নান করে উঠে সিঁদুর পরা হয়নি, তাই এখন সিঁদুরটা পরে নিলাম। দোকানের জন্য বেরিয়ে গেলাম আমি, স্কুটি নিয়েই গেলাম দোকানে। দোকানে পৌঁছে গেছি। দোকানটা খুলে ভেতরে ঢুকে ব্যাগটা রাখলাম, তারপর পোছাপুছি করে ঠাকুরকে দিলাম। বৃহস্পতিবারতে ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিলাম। তারপর গেলাম মেয়ের স্কুলে মেয়েকে আনতে। সব বাচ্চাদের ছুটি হয়ে গেছে। দুপুরে এসে লাঞ্চে ভাত, ডিম তরকারি, উচ্ছে তরকারি খেলাম। রাতে ডিনারে ছিল আজকে মায়ের বাড়িতে ইনভিটেশন দিয়ে বিরিয়ানি মা নিজের হাতে রান্না করেছিল।